মুভির শুরুতেই আমরা একজন লোককে দেখতে পাই যে একটি ছোট দরজা দিয়ে অজানা একটি ঘরে চলে আসে, কিন্তু ভেতরে ঢুকতেই সেখানকার সেন্সরগুলো তাকে চিনে ফেলে এবং সেই কিউব থেকে অনেকগুলো ফাঁদ বেরিয়ে তাকে মাঝখান থেকে কেটে ফেলে, আর এতে তার সেখানেই মৃত্যু হয়। এরপর গোটো নামের একটি ছেলে চোখ খুলে দেখতে পায় সে একটি অদ্ভুত ঘরে চলে এসেছে। তার সাথে সেই রুমে স্কুল ছাত্র চিহারু এবং শিনজিও ছিল। গোটোর কিছুই মনে পড়ে না যে আসলে সে কোথায় আছে আর সে এখানে আসলোই বা কিভাবে। তারা সবাই কথা বলতে থাকে। এরপর তারা বুঝতে পারে এটা কোনো ঘর নয়, এটা একটা কিউব। তখনই অন্য দিক থেকে আরেকটা দরজা খুলে যায় এবং তার ভেতর থেকে তাদের কিউবে একটি জুতো এসে পড়ে। এটি দেখে তারা সবাই খুব ঘাবড়ে যায়। এই জিনিসটি থেকে আমরা এটাও জানতে পারি যে এটি শুধু একটি কিউব নয়, বরং এর সাথে এমন অনেক কিউব জুড়ে রয়েছে। তখনই সেই অন্য কিউব থেকে হিরোশি নামের এক ব্যক্তি তাদের কিউবে চলে আসে। শিনজি তাকে এই কিউবের ব্যাপারে জিজ্ঞাসা করার চেষ্টা করে, কিন্তু সে তার কোনো উত্তর দেয় না এবং সিঁড়ি দিয়ে উপরে গিয়ে সেখানকার দরজা খুলে দেয়। তখন তার ভেতর থেকে সেই লোকটির লাশ নিচে এসে পড়ে, যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম। তার লাশ দেখে সবাই খুব ভয় পেয়ে যায়। এর মধ্যেই অন্য আরেকটি দরজা খোলে এবং সেখানে আসাকো নামের একটি মেয়েও চলে আসে। এরপর শিনজি সেখান থেকে পালিয়ে অন্য কিউবে যাওয়ার চেষ্টা করে, কিন্তু হিরোশি তাকে ওখানেই থামিয়ে দেয়। সে সবার আগে নিজের জুতো সেই রুমে ফেলে, কারণ এভাবে তারা সেই কিউবের ফাঁদ সম্পর্কে জানতে পারবে। হিরোশির জুতো যখন সেই কিউবে পড়ে তখন সেই কিউবে লাগানো সেন্সরগুলো তাকে স্ক্যান করে নেয় এবং সেই জুতোয় আগুন ধরে যায়। এরপর হিরোশি অন্য একটি কিউবে নিজের জুতো ফেলে দেখে, কিন্তু সেখানে কিছুই ছিল না। তাই হিরোশির পিছু পিছু সবাই সেই রুমে চলে যায়। সেখানে যেতেই আসাকো তাদের সবার নাম জিজ্ঞাসা করতে থাকে। বাকি সবাই তাকে নিজের নাম বলে দেয়, কিন্তু হিরোশি তাকে নাম বলতে আগ্রহী ছিল না, তবুও সে তাকে নিজের নাম বলে দেয়। তখনই শিনজি চিৎকার করতে থাকে, কারণ তার মনে হচ্ছিল হয়তো এটি কোনো টিভি শো চলছে, কিন্তু হিরোশি তাকে শান্ত থাকার জন্য বলে। এরপর সে আবার অন্য একটি কিউবের দরজা খুলে তাতে নিজের জুতো ফেলে, কিন্তু সেখানে কোনো ফাঁদ ছিল না, তাই সবাই তার ভেতরে চলে যায়। আর এভাবেই তারা অনেকগুলো কিউব নিজের জুতোর সাহায্যে পার করে ফেলে। তারপর হিরোশি অন্য আরেকটি কিউবে নিজের জুতো ফেলে দেখে, কিন্তু সেই কিউবে কোনো ফাঁদ ছিল না, তাই সবাই এক এক করে সেই কিউবে চলে আসে। এখানে আসার পর গোটো একটা দরজা খোলে, যেখানে একটা বয়স্ক লোক বসেছিল। তাকে দেখে সবাই সেই কিউবে চলে আসে। এখানে বয়স্ক লোকটা বলে তার নাম অ্যান্ডো। সে আরও বলে, আমি এখানে কিভাবে এসেছি জানি না, তবে তোমরা হয়তো আমাকে উদ্ধার করতে এসেছো, তাই না? তখন শিনজি বলে, আমরা তো নিজেরাই এই গোলকধাঁধায় ফেসে রয়েছি, আপনাকে কিভাবে উদ্ধার করব। এটি শুনে অ্যান্ডো খুব চিন্তায় পড়ে যায়। তারপর হিরোশি উপরের কিউবটি চেক করে, সেটিও একদম নিরাপদ ছিল, তাই গোটোও তার পিছু পিছু ভেতরে চলে যায় এবং তারা দুজনে নিজেদের শার্ট দিয়ে দড়ি বানিয়ে বাকি সব মানুষকেও ভেতরে নিয়ে আসে।
এরপর গোটো অন্য কিউব চেক করার সিদ্ধান্ত নেয়। এজন্য সে অন্য একটি কিউবে নিজের জুতো ছুঁড়ে দেয়, তবে সেখানে কোনো ফাঁদ ছিল না, তাই তার পিছু পিছু সবাই সেখানে চলে আসে। কিন্তু কিছুক্ষণ পরেই সেখানকার লাইট বন্ধ হয়ে যায় এবং উপর থেকে দ্রুত ঘুরতে থাকা অনেকগুলো ব্লেড তাদের দিকে আসতে থাকে। সেটি দেখে সবাই অনেক ভয় পেয়ে যায়। হিরোশি গোটোকে নিচের দরজা খোলার জন্য বলে, কিন্তু গোটো এত বেশি ভয় পেয়েছিল যে সে দরজাটি খুলতেই পারছিল না। তখনই চিয়ারু তাড়াতাড়ি সেই দরজাটি খুলে দেয় এবং সবাই তার ভেতরে চলে আসে আর সবার প্রাণ বেঁচে যায়। সেখানে আসার পর হিরোশি গোটোর ওপর খুব রাগ করে, কারণ তার কারণে আজ তারা সবাই মারা যেত। এরপর সবাই সেই রুমেই বসে পড়ে। তখনই চিহারু কিছু ক্যালকুলেশন করতে থাকে। সে ওই দরজায় লেখা নাম্বারগুলো দেখছিল। তাকে এমনটা করতে দেখে গোটোও তাকে সাহায্য করে। তারা দুজনে দেখে যে যে কিউবে ফাঁদ ছিল সেই রুমের দরজায় বিজোড় সংখ্যা লেখা ছিল, আর যেগুলোতে ফাঁদ ছিল না সেই কিউবের সব নাম্বার জোড় সংখ্যায় ছিল। তবে এটা শুনে অ্যান্ডো তাদের বলে যে তোমাদের কাছে এসবের কি প্রমাণ আছে, তোমরা প্রমাণ করে দেখাও যে এটা ঠিক। তাই গোটো কোনো ইতস্তত না করে অন্য কিউবে ঝাঁপ দেয়, যেখানে সব জোড় সংখ্যার নাম্বার ছিল, তাই সেখানে একটি ফাঁদও ছিল না। এটি দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আর এভাবেই তারা জোড় আর বিজোড় সংখ্যা দেখে অনেকগুলো কিউব একে একে পার করে ফেলে। এরপর তারা এমন এক কিউবে পৌঁছে যায় যেখানে কিউবের একটি দরজাতেও জোড় সংখ্যা ছিল না। এটা দেখে আসাকো তাদের ফিরে যাওয়ার জন্য বলে, কিন্তু যে দরজা দিয়ে তারা এসেছিল সে দরজাও লক হয়ে যায়। এটা দেখে গোটো আবার সেই দরজার নম্বরগুলো দেখতে যায়, কিন্তু সেখানে কোনো জোড় সংখ্যা ছিল না। এটা দেখে অ্যান্ডো তার ওপর চিৎকার করতে থাকে। তখনই তার চিৎকারের আওয়াজে অন্য কিউবের লেজার অ্যাক্টিভেট হয়ে যায়। এটা দেখে তারা প্ল্যান বানায় যে তারা কোনো আওয়াজ না করে এই কিউব থেকে বাইরে যাবে। সবার আগে গোটো সেই কিউবে নামে এবং তার পিছু পিছু সবাই সেই কিউবে চলে আসে, আর সেই কিউব থেকে সবাই নিরাপদে অন্য কিউবে চলে যায়। সবশেষে অ্যান্ডো সেই কিউবে যাচ্ছিল, কিন্তু তখনই ওপর থেকে শিনজির জুতো সেই কিউবে পড়ে যায় এবং সেই জুতোর আওয়াজে সেখানকার লেজার অ্যাক্টিভেট হয়ে যায়। কিন্তু হিরোশি তাড়াতাড়ি তাকে ভেতরে টেনে নেয়। তবে অ্যান্ডোর পায়ে সেই লেজারের স্পর্শ লেগেছিল, তাই সে আহত হয়ে যায়। ভেতরে এসে সে শিনজির ওপর খুব রাগ করে, কারণ সে তার জন্য মারা যেতে পারত, কিন্তু হিরোশি তাকে থামিয়ে দেয়। এরপর চিয়ারু সেই কিউবের দেয়ালে কিউবের মানচিত্রের মতো একটি জিনিস বানায়। সেটা দেখে গোটো বুঝে গিয়েছিল যে যার ভেতরে তারা আছে সেটি অনেক বড় একটি কিউব, আর সেই কিউবের ভেতরে যে ছোট ছোট কিউবগুলো আছে তার ভেতরে তারা সবাই ঘুরছে। তাদের এসব ক্যালকুলেশনের মাঝে সেখানে গ্যাস লিক হতে শুরু করে। এটা দেখে সবাই পেছনের কিউবে ফিরে আসে এবং আগে যাওয়ার জন্য যখন তারা অন্য একটি দরজা খোলে তখন তারা দেখে সেখানে সেই লোকটির কাটা লাশ পড়ে আছে, মানে তারা যেখান থেকে শুরু করেছিল সেখানেই ফিরে এসেছে। আর এখানে পৌঁছে সবাই দিশেহারা হয়ে যায়, কিন্তু তারা সেখানে থামে না এবং আবার সামনে যেতে শুরু করে। আগে যাওয়ার সময় চিয়ারু উপরে গিয়ে নাম্বার দেখে, সেখানে সব নাম্বার জোড় সংখ্যা ছিল। তবে সেই কিউব তখন নড়তে শুরু করে এবং নিজের জায়গা বদলে নেয়, আর নড়ার কারণে চিয়ারু অন্য কিউবে পড়ে যায়, যেখানে লেজার তাকে মারতেই যাচ্ছিল। তখনই গোটো এসে তাকে সেই লেজার থেকে বাঁচিয়ে নেয়। তাদের বাঁচানোর জন্য হিরোশিও সেখানে চলে আসে। তারা দুজন মিলে চিয়ারুকে আবার নিরাপদ কিউবে পাঠিয়ে দেয় এবং সেই লেজার থেকে নিজেকে বাঁচিয়ে গোটোও সেই কিউব থেকে বেরিয়ে পড়ে। তবে হিরোশি সেখান থেকে বের হওয়ার আগেই লেজার তাকে আঘাত করে, এতে হিরোশি সেখানেই মারা যায়। আর হিরোশির মৃত্যুতে বাকি সবাই অনেক কষ্ট পায়। এরপর গোটো ক্যালকুলেশন করতে বসে এবং অনেক চেষ্টার পর সে কিউবের ওয়াই এক্স এবং জেড ডাইমেনশন বের করে নেয়। সে সবাইকে বলে যে সম্ভবত এরপর আমাদের চারটি কিউব পার করতে হবে, আর তারপর সেখান থেকে আমরা বাইরে যাওয়ার রাস্তা পেয়ে যাব। কিন্তু এই কথারও কোনো প্রকার প্রমাণ ছিল না যে পরের চারটি কিউব পার করার পর তারা এখান থেকে বাইরে বেরিয়ে যেতে পারবে। তবুও তারা আগে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সবাই অন্য একটি কিউবের নাম্বার দেখে তার ভেতরে চলে যায়। সেখানে অ্যান্ডো গোটোকে বলে যে আমি খুব খারাপ মানুষ, কারণ আমি আমার জীবনে অনেক খারাপ কাজ করেছি এবং আমার মনে হয় যে আমি এখানে আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য এসেছি। আর এসব কথা চলাকালীন সেই কিউব দুই ভাগে ভাগ হয়ে যায়, যেখানে অ্যান্ডো আর শিনজি গোটো এবং বাকি দুইজনের থেকে আলাদা হয়ে যায়। এরপর অ্যান্ডো অন্য একটি কিউবে চলে যায় এবং শিনজিও তার পিছু পিছু সেই কিউবে চলে যায়। এদিকে গোটোও সেই কিউব থেকে অন্য কিউবে চলে যায়। সেখানে যাওয়ার পর তাকে একটি লাইট স্ক্যান করে এবং তার সামনে একটি ভিডিও চলতে শুরু করে, যার ভেতরে সে দেখে তার ছোট ভাই একটি বিল্ডিংয়ের উপর দাঁড়িয়েছিল এবং ঝাঁপ দিতেই যাচ্ছিল। তখনই সেখানে গোটোও চলে আসে। সে তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার ছোট ভাই নিজের জীবন নিয়ে এত বেশি বিরক্ত হয়ে গিয়েছিল যে সে গোটোর আটকানো সত্ত্বেও সে বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে দেয়। এটা দেখে গোটো সেই কিউবে খুব জোরে জোরে চিৎকার করতে থাকে, কারণ এটা তার জীবনের সব থেকে খারাপ স্মৃতি ছিল এবং সে এটা আর কখনো দেখতে চাইতো না। তাকে এমন করতে দেখে চিয়ারু অনেক বেশি ঘাবড়ে যায়। এদিকে আমরা অ্যান্ডো আর শিনজিকে দেখতে পাই, যেখানে অন্য কিউবে যাওয়ার সময় তাদের দুজনের ঝগড়া হয়। রেগে গিয়ে শিনজি অ্যান্ডোর মুখ দরজায় চেপে ধরে দরজা দিয়ে বাজেভাবে আঘাত করতে থাকে। এতে অ্যান্ডো সেখানেই মারা যায়। শিনজি এখানে অনেক খুশি হয়, কারণ সে অনেকক্ষণ থেকে অ্যান্ডোকে মারতে চাইছিল। এরপর আমরা আবার গোটোকে দেখি, যে সেখান থেকে বেরোনোর জন্য ক্যালকুলেশন করছিল। তখনই তার সামনে চিহারু চলে আসে আর সে তার কাছে এসে কাঁদতে শুরু করে এবং তাকে বলে যে আমি জানি তোমার ভাই কেন নিজের প্রাণ নিয়েছিল। এতটুকু বলার পর সে নিচের দরজা খুলে সেখানেই ঝাঁপ দেয়, কিন্তু চিয়ারু নিচে পড়ার আগেই গোটো তার হাত ধরে নেয় এবং সে দেখে যে চিয়ারুর হাতে অনেক আঘাতের চিহ্ন। গোটো তাকে উপরে নিয়ে আসে আর চিয়ারু তাকে জড়িয়ে ধরে খুব কান্না করে, কারণ সেও গোটোর ভাইয়ের মতো এই পৃথিবী থেকে বিরক্ত হয়ে গিয়েছিল। বাইরের লোক তাকে খুব মারত। তখনই আসাকো একটি দরজা খুলে দেয়, যেটা সেই কিউবের শেষ দরজা ছিল।
গোটো এবং চিহারু দুজনেই সেখান থেকে বাইরে বেরোনোর রাস্তা দেখে, কিন্তু সেখানে অনেক দূর পর্যন্ত কোনো রাস্তা ছিল না। সেই উচ্চতা মাপার জন্য গোটো নিজের জুতো নিচে ফেলে, যা পুরো তিন সেকেন্ডে নিচে পড়েছিল। এটা দেখে গোটো সেই উচ্চতার ক্যালকুলেশন করে, যা কিনা পঞ্চাশ মিটারের মতো ছিল, অর্থাৎ যদি কেউ সেখান থেকে ঝাঁপ দেয় তবে সে মারা যাবে। তখনই সেখানে তারা একটি মুভিং কিউব দেখে এবং সাথে সাথে কিছুটা দূরে বাইরে যাওয়ার একটি রাস্তাও ছিল। সেই মুভিং কিউব বারবার সেই বাইরে যাওয়ার রাস্তার সাথে কানেক্ট হচ্ছিল। তাই তারা প্ল্যান বানায় যে এখন তাদের সেখান থেকে বাইরে বেরোনোর জন্য নয়শো নিরানব্বই নাম্বার কিউব পর্যন্ত পৌঁছাতে হবে, আর তখনই তারা সেই মুভিং কিউব পর্যন্ত পৌঁছাতে পারবে। তখন আসাকো তাদের জানায় যে আমাদের রাস্তায় নয়শো নিরানব্বই নাম্বার কিউব এসেছিল, অর্থাৎ এখন আমাদের ফিরে গিয়ে সেই কিউবটিকে খুঁজতে হবে। তাই সবাই সেই কিউব খোঁজার জন্য ফিরে যেতে শুরু করে, আর তারা কিছুটা আগে গিয়ে শিনজিকেও পেয়ে যায়। সেও তাদের দেখে অনেক খুশি হয়, কিন্তু অ্যান্ডো তার সাথে ছিল না। এটা দেখে গোটো তাকে অ্যান্ডোর ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন শিনজি অবুঝের ভান করে তাকে বলে যে অ্যান্ডোতে একটি কিউবের ট্র্যাপ হওয়ার কারণে মারা গেছে। এটা শুনে গোটোর অনেক খারাপ লাগে, কিন্তু চিহারু শিনজির এই কথা বিশ্বাস করে না। এরপর তারা অন্য কিউবে যেতে শুরু করে। তখন চিহারু শিনজিকে জিজ্ঞেস করে যে বলো অ্যান্ডোর সাথে কি হয়েছিল। শিনজি আবার তাকে সেই একই উত্তর দেয় যে সে ট্র্যাপের কারণে মারা গেছে। এরপর সবাই অন্য কিউবে পৌঁছে যায়। সেখানে যেতেই চিহারু গোটোকে চুপি চুপি বলে যে শিনজি অ্যান্ডোকে মেরেছে। এটা শুনে গোটো অবাক হয়ে যায়। এর মধ্যেই শিনজি তাদের জানায় যে আমি জেনে বুঝেই তোমাদের এই কিউবে নিয়ে এসেছি। এই কিউবের দরজায় একটি বিজোড় সংখ্যা ছিল, আমি তো তোমাদের মিথ্যে বলেছি। এটা শুনতেই গোটো আর চিহারু সেখান থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে, কিন্তু শিনজি গোটোকে নিচে ফেলে দেয়। এখন শিনজি খুব অদ্ভুত আচরণ করছিল। সে গোটোকে বলে যে আমি তো মরতেই চাই, আর সাথে তোমাদেরও নিয়ে মরব। আসলে শিনজি একদম পাগল হয়ে গিয়েছিল। সে তাদের জানায় যে তাকেও ছোটবেলায় অনেকে বিরক্ত করত, এই কারণে আজ সে এমন হয়ে গেছে। এতটুকু বলতেই শিনজি গোটোকে মারতে শুরু করে। এটা দেখে চিহারু এসে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শিনজি তাকে দেওয়ালে ছুঁড়ে মারে এবং আবার গোটোর গলা টিপতে থাকে। তখনই সেখানকার লাইট বদলে যায়। এখন অন্যদিকের কিউবটিও সেই কিউব থেকে সরতে শুরু করেছিল। এটা দেখে গোটো নিজের সব শক্তি দিয়ে শিনজির থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। তখনই সেখানে থাকা ট্র্যাপ অ্যাক্টিভেট হয়ে যায় এবং শিনজি সেখানেই মারা যায়। অন্য কিউবকে যেতে দেখে গোটো তাড়াতাড়ি চিহারুকে সেই দরজার অন্য পাশে পাঠিয়ে দেয়, কিন্তু সে নিজে সেখানে যেতে পারে না, কারণ এখন সেই দুটি কিউবের মাঝে খুব কম জায়গা ছিল।
গোটোকে এভাবে পেছনে ফেলে চিহারু খুব কাঁদে, কারণ সে ছাড়া আজ পর্যন্ত কেউ তাকে বোঝেনি। কিন্তু আসাকোর চোখ থেকে এক ফোঁটা জলও পড়ে না। এরপর তাদের কিউব সে বাইরে যাওয়ার রাস্তার সাথে গিয়ে লেগে যায়। যখনই চিহারু দরজা খোলে তখনই সে নিজের সামনে নিজের মুক্তি দেখতে পায়। চিহারু কিউব থেকে নেমে সেখান থেকে যেতে শুরু করে, কিন্তু আসাকো তার সাথে যায় না এবং এরই মধ্যে সেই কিউব আবার সেই দরজা থেকে আলাদা হয়ে যায়। এরপর আমরা গোটোকে দেখি যে এখনও জীবিত ছিল। এদিকে আসাকোকেও দেখা যায়। আসলে আসাকো একটি রোবট, আর সেই এই গেম তৈরি করেছিল। আর তার চোখে সেই সব মানুষের ছবি চলছিল যারা এই কিউব থেকে বাইরে বেরোনোর চেষ্টা করছিল। ওদিকে আবার সেই কিউবের ভেতরে অনেক মানুষ দেখা যায়। তাদের কাছে আসাকো ঠিক তেমনই যায় যেমন সে আগের গ্রুপের কাছে গিয়েছিল। অর্থাৎ এখন আরও একবার এই মৃত্যুর খেলা শুরু হতে চলেছে। আর এরই সাথে এই movie এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশনটি জানাতে আপনারা সবাই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার আমাদের গল্প হবে পরবর্তী কোনো ভিডিওতে।